আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ফ্যাশন মেলা থেকে নিয়ে আসছি আপনাদের জন্য এই সুন্দর থ্রি পিসগুলো, যেগুলো একটা স্পেশাল ডিসকাউন্টে থাকবে।
জি।
এগুলো ফ্রি সাইজ হয়, চুয়াল্লিশ সাইজ, তাই না?
হ্যাঁ, চুয়াল্লিশ সাইজ, হ্যাঁ, হ্যাঁ।
চুয়াল্লিশ সাইজ। তো চলেন এক এক করে দেখিয়ে দিই, প্রাইস বলে দিই, আর অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
প্রথম থ্রি পিসটা দেখাই আগে। হ্যাঁ, এখানে দুটো ডিজাইন থাকবে। হ্যাঁ।
আচ্ছা, এখানে থ্রি পিসও আছে, টু পিসও আছে, এখানে দেখান, একটু মিক্স হয়ে গেছে, যাই হোক।
টু পিস আছে, হ্যাঁ, হ্যাঁ।
সো এটা ভাইরাল একটা কালেকশন, ভাইরাল একটা কালার।
হুম।
এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিবেন ভাইয়া, খুবই আরামদায়ক।
আমি অবশ্যই।
সালোয়ারটা হবে প্লাজো, প্লাজোর নিচেও প্রিন্ট করা আছে।
জি। এই জি।
আর এটার ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাইয়া, ওড়নাটা অনেক বড় ওড়না, ফেন্সি ওড়না।
হ্যাঁ।
তো ভাই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা একটা অফার থাকবে আপু, বিশাল অফার।
আচ্ছা,
এটা মানে খুব সীমিত সময়ের জন্য মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা অফারে পাচ্ছেন, মাত্র সাতশো টাকা।
হ্যাঁ, এর আগে আমাদের হ্যাঁ, মাত্র সাতশো টাকা।
আচ্ছা, এটার কালার একটাই, বাট এটার মনে হয় দুই দুইটা কালার, তিনটা কালার।
জি। না, এটা টু পিস, এটা লাস্টে হ্যাঁ, আমরা আমরা থ্রি পিস গুলো আগে দেখি।
আচ্ছা, এটা টু পিস তাহলে লাস্টে দেখাই, থ্রি পিস গুলো আমরা আগে দেখাই।
হ্যাঁ, রাইট।
এটা একটা থ্রি পিস আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন।
সেম সেম ওড়না আছে। হ্যাঁ, আমি একটু দেখাচ্ছি।
সালোয়ারটা প্রিন্টেড থাকবে আর ওড়না হবে বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
জি, জি, মাত্র সাতশো টাকা। অফারে সাতশো টাকা।
অনলি সাতশো টাকা।
হ্যাঁ।
প্রত্যেকটা এরকম বড় প্রিন্টের ওড়না, সাতশো টাকা।
জি, বড় থাকবে, হ্যাঁ, অবশ্যই। মাত্র সাতশো টাকা, হ্যাঁ।
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা একটা চমৎকার কালার আছে, দেখেন। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, থ্রি পিস, তাই না?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ, থ্রি পিস আমি দেখাচ্ছি। এই
সালোয়ার আছে, ওড়নাটা বড় ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। এই যে ওড়নাটা অনেক বড়, দাম পড়ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা, হ্যাঁ। মাত্র সাতশো টাকা, হ্যাঁ।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা মাস্টার্ডের মধ্যে আছে, অনেক সুন্দর একটা কালার।
মাস্টারের মধ্যে, হ্যাঁ।
এটার সাথেও সালোয়ার ওড়না দেখিয়ে দিব আমরা। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে প্লাজো, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না আছে।
অবশ্যই।
এটার প্রাইস কত পড়ছে?
জি, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকায় আপনার এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
সাতশো টাকা, হ্যাঁ।
ওড়নাটা বড়, সাতশো টাকা।
হ্যাঁ, হ্যাঁ, মাত্র সাতশো টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, ব্ল্যাকের উপরে চমৎকার একটা ডিজাইন। এটার সাথেও সালোয়ার থাকবে, থ্রি পিস না,
সেলোয়ার থাকবে, হ্যাঁ, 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 থ্রি পিস অবশ্যই।
মাত্র সাতশো টাকায় থ্রি পিস।
সাতশো টাকা।
ভিউয়ার্স, এই অফার কোথায় পাবেন বলেন?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তারপরে সামনে ঈদ, গিফটের জন্য, নিজেদের জন্য একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন।
অবশ্যই।
খুবই পছন্দ করবে যদি কাউকে গিফট করেন, যাকে গিফট করবেন সেই পছন্দ করবে, এরকম একটা ডিজাইন।
জি।
এটা দেখেন, সেম প্রাইস
জি, জি, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
সাতশো টাকা, হ্যাঁ।
আচ্ছা, পরেরটাই চলে যাচ্ছে। এটার সাথে ও সালোয়ার থাকবে প্রিন্টের, ওড়না বড় ওড়না, দাম সেম সাতশো টাকা।
সেলোয়ার অন্য আছে, আমি দেখাচ্ছি। হ্যাঁ, জি, সাতশো টাকা মাত্র।
কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, বাট প্রাইস ভাড়া দিচ্ছে, অফার প্রাইস, অফারে দিচ্ছে, প্রাইসিং সাতশো টাকা।
হ্যাঁ, মাত্র অফারে, অফার আর কি, হ্যাঁ, অফার চলতেছে আর কি, হ্যাঁ। জি, সাতশো টাকা। থ্রি পিস লাস্ট এইটা আর কি, হ্যাঁ।
এইটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম দাম মাত্র সাতশো।
সাতশো টাকা, হ্যাঁ।
এই যে সালোয়ার থাকবে, ওড়না বড় ওড়না থাকবে, প্রাইস সেম মাত্র সাতশো টাকা।
প্যান্ট, হ্যাঁ। জি, মাত্র সাতশো টাকা, হ্যাঁ।
এই যে সালোয়ার ওড়না পেয়ে যাবেন অনলি সাতশো টাকায়।
সাতশো টাকা। এবার আমরা টু পিসটা দেখাচ্ছি, হ্যাঁ।
আচ্ছা, টু পিসটা দেখাচ্ছি, এটা দেখেন, এটা টু পিস সালোয়ার দিয়ে।
হুম, এর সেলার দেখতে এটা মাত্র পাঁচশো টাকা আপু।
প্রাইস কত পড়বে ভাই এটা? পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা,
হ্যাঁ, এটা এর আগে ছিল আটশো পঞ্চাশ টাকা, তো এখন মাত্র অফারে দিয়ে দিলাম আর কি পাঁচশো টাকা।
পাঁচশো। সো যারা আগে অর্ডার করবেন তারা পাবেন, স্টক শেষ হয়ে গেলে কিন্তু শেষ, আর আসবে না।
একটু ফাস্ট। হুম, শেষ, আর আসবে না এটা, হ্যাঁ, হ্যাঁ, জি, পাঁচশো টাকা মাত্র, পাঁচশো টাকা।
প্রাইসিং পাঁচশো টাকা। নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে এই কালারটা দেখেন, সেম প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেডে।
জি, ফাইভ হান্ড্রেড, হ্যাঁ।
সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, জি।
আচ্ছা, এটা দেখেন, এটা মনে হয় থ্রি পিস, এটা থ্রি পিস, হ্যাঁ এটা থ্রি পিস, সালোয়ার থাকছে, ওড়না হবে।
না, ওই এটা থ্রি পিস, হ্যাঁ, এটা মাঝখানটা রয়ে গেছে, হ্যাঁ।
এটার প্রাইস কত পড়ছে ভাই?
থ্রি পিসটা সাতশো টাকা, হ্যাঁ, থ্রি পিস সাতশো টাকা হবে, জি, সাতশো টাকা, আর টু পিসটা পাঁচশো টাকা, হ্যাঁ, হ্যাঁ, পাঁচশো, হ্যাঁ।
সাতশো। থ্রি পিস যেটা দেখবেন ওটা সাতশো, পাঁচশো টাকা, সাতশো আর পাঁচশো।
ওকে, নেক্সটটাই চলে যায়। এটা মনে হয় থ্রি পিস।
না, এটা টু পিস আপু।
আচ্ছা, এটা আবার টু পিস, প্রাইস পাঁচশো, পাঁচশো টাকা।
টু পিস, হ্যাঁ। হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা।
সালোয়ার থাকছে প্লাজো স্টাইলে পাঁচশো, প্রিন্টের পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, হ্যাঁ।
আচ্ছা, এটা দেখেন, এটাও সেম পাঁচশো টাকা প্লাজো দিয়ে, মাত্র ফাইভ হান্ড্রেডে।
এটা টু পিস। হুম, পাঁচশো টাকা মাত্র। জি, জি।
পরেরটায় চলে যাচ্ছি, এটাও হচ্ছে আরেকটা টু পিস, মাত্র ফাইভ হান্ড্রেড।
জি, মাত্র ফাইভ হান্ড্রেড, হ্যাঁ। সামনে পেছনে প্রিন্ট আছে, হ্যাঁ।
প্রত্যেকটা ব্যাক সাইডও প্রিন্টেড। সালোয়ার থাকছে মাত্র পাঁচশো টাকা।
একটা প্রিন্ট আছে।
ওকে, এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম সালোয়ার থাকবে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
জি। মাত্র পাঁচশো টাকা, হ্যাঁ।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, প্রাইস একই পাঁচশো, অনলি পাঁচশো টাকা।
জি, মাত্র পাঁচশো টাকা, হ্যাঁ। পাঁচশো টাকা।
আচ্ছা, এটার সাথেও সেম প্লাজো, মাত্র ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ, জি। একটা আছে।
এটা দেখেন, এটা অনেক সুন্দর, একই দাম পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা মাত্র।
ওকে, এটার সাথে সেম প্লাজো পাঁচশো।
জি।
ওকে, এটা দেখেন সেম সালোয়ার পাঁচশো টাকা, মাত্র পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা, অনলি ফাইভ হান্ড্রেডে।
জি, পাঁচশো টাকা মাত্র। হ্যাঁ। জি। লাস্ট ওয়ান আছে।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা, সেম প্লাজো দিয়ে পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা,
পাঁচশো টাকা, হ্যাঁ। পাঁচশো টাকা মাত্র, হ্যাঁ।
মাত্র পাঁচশো। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কিন্তু ফ্যাশন মেলা বিডি সব আসি ইস্টার্ন কার্ড ছয়তলাতে।
পাঁচশো টাকা, হ্যাঁ।
ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।